মাদক পাচার করার সময় চলন্ত গাড়িতে আগুন, ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুর থানার ঘোড়াআলি বাইপাস সংলগ্ন এলাকায়। সূত্রের খবর, বুধবার রাতে বারো নম্বর জাতীয় সড়ক ধরে রানাঘাট থেকে কৃষ্ণনগর যাওয়ার পথে ঘোড়াআলি বাইপাস এলাকায় একটি সুইফট গাড়ির ইঞ্জিনে আগুন লেগে যায়। পরে বিষয়টি দেখে তড়িঘড়ি স্থানীয় মানুষজন প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন সম্পূর্ণ গাড়িকে গ্রাস করে নেয়। পরে রানাঘাট থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নিয়ন্ত্রণে আসার পর গাড়ির ডিকি ও বনেটের ভিতর থেকে গাঁজা যাবতীয় মাদকের বেশ কিছু প্যাকেট উদ্ধার হয়েছে। স্থানীয় মানুষের অভিযোগ, ইঞ্জিনের বনেটের ভিতর করে গাঁজা মাদক পাচার হচ্ছিল। ঘটনার পর থেকেই পলাতক গাড়ির চালক। ঘটনাস্থলে এসে পৌঁছায় রানাঘাট পুলিশ জেলার এসপিডিও শৈলাজ দাস সহ একাধিক উচ্চ পদস্থ আধিকারিকরা। তবে গাড়িতে ঠিক কত পরিমাণ গাঁজা ছিল সেই বিষয়ে এখনও সঠিক কোনো তথ্য জানতে পারেনি পুলিশ। কোথা থেকে কোথায় ওই গাঁজা পাচার হচ্ছিল ও এর পেছনে কারা জড়িত তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। পলাতক গাড়ির চালকের সন্ধান চালাচ্ছে পুলিশ। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মূলত কারণটা বলতে পারবো না, আমি আসার সময় দেখলাম যে গাড়ির নিচ দিয়ে গাড়ির নিচে আগুন ধরে গেছিলো। তো তারপরে এই জায়গা দিয়ে তিনটে তিনটে কি চারটে মতো ছেলে ছিল, তো দুজন ওদিকে পালিয়েছে আর দুজন এদিকে পালিয়েছে। গাড়িটা রানাঘাট রানাঘাটের দিক থেকে গাঁজা পাওয়া গেছে প্রচুর পরিমাণে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।